না না, আমার আমার না, আপনাকে আপনি এটি নামান প্লিজ।
আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে।
তানভীর ভাই, ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো, ও কি করেছে আপনি দেখেছেন?
আমাকে আপনি সুযোগ দিন। আপনি নো,
লুক আছে।
আপনি এটি নামান।
হারপিক খ্যাত নিঝুম ঝাড়ুদার, সরি not ঝাড়ুদার, নিঝুম মজুমদারকে এবার পুরাই হারপিক ওয়াশ করে দিল সায়েদ আব্দুল্লাহ। দর্শক, এমনই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে কাল থেকে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে একটি টকশোতে নিঝুম মজুমদারকে সরাসরি হারপিকের বোতল দেখালো সায়েদ আব্দুল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Muntaz Studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, আমি তাসকিয়া। দর্শক, আশা করব যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যেই বিষয়টি নিয়ে কথা বলছিলাম, গতকাল রাতে একটি টকশো লাইভে দেখা গিয়েছে নিঝুম মজুমদারকে সায়েদ আব্দুল্লাহ সরাসরি একটি হারপিকের বোতল দেখিয়েছে। তো পুরো ঘটনাটিতে আসা যাক, কি ঘটেছিল এবং কেনই বা সায়েদ আব্দুল্লাহ নিঝুম মজুমদারকে হারপিক দেখালেন। দর্শক, গতকাল রাতে একটি টকশো অনুষ্ঠানে নিঝুম মজুমদার তিনি দাবি করছিলেন যে তিনি আন্তর্জাতিক আদালতে ডক্টর ইউনূসের নামে একটি মামলা করেছেন এবং তিনি বলতে চাচ্ছিলেন এমন নাকি অনেক নজির আছে যে বিভিন্ন রাষ্ট্র আন্তর্জাতিক আদালতে যখন কোনো মানুষের বিরুদ্ধে বিচার দেয় বা তার বিরুদ্ধে কোনো রকম অভিযোগ দায়ের করে, তখন নাকি আন্তর্জাতিক আদালত সেই দেশের বা সেই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান বা যার বিরুদ্ধে অভিযোগ নেওয়া হয় তার বিরুদ্ধে নাকি ব্যবস্থা নেয়। এবং সেখানকার হোস্ট বলতে চাচ্ছিলেন যে এরকম কি কোনো প্রতিবেদন আপনি দেখাতে পারবেন যেখানে কিনা এমন ঘটনা ঘটেছে যে আন্তর্জাতিক আদালতে কোনো রাষ্ট্র থেকে বিচার দিলে সেটার কারণে সেখানে কোনো রায় বা তাদেরকে কোনো শাস্তি দেওয়ার ব্যবস্থা আন্তর্জাতিক আদালত করেছে। এবং হোস্ট এটা বলছিলেন, আপনি এটা জানেন যে আন্তর্জাতিক আদালত এই ধরনের কোনো বিচার বা এ ধরনের সেখান থেকে উঠে এসে অন্য রাষ্ট্রকে কোনো রকম শাস্তি প্রদান করে এমন কিছুই করে না। আপনি কি কোনো রকম কোনো প্রকার নজির এটাতে দেখাতে পারবেন, এরকম কি কোনো প্রতিবেদন আছে যেটা আপনি দেখাতে পারবেন? তখন কিন্তু দেখা যায় ভিডিওর মধ্যে যে নিঝুম মজুমদার, অর্থাৎ নিঝুম হারপিক নিঝুম মজুমদার, তিনি কিন্তু তখন বলেন যে আমি এই বিষয়টি দেখছি, দেখানোর চেষ্টা করছি, কিন্তু তিনি কিন্তু কোনো কিছুই দেখাতে পারে না। এবং তিনি বারবার বর্তমান সরকার ডক্টর ইউনূস সহ বিভিন্ন উপদেষ্টাদেরকে বারবার ভুয়া উপদেষ্টা এবং তিনি তাদেরকে মানেন না এমন কথা বলছিলেন। তো তিনি যে চোখ থাকতে অন্ধ, আমার মনে হয় যে সায়েদ আব্দুল্লাহ ওখানে তার চোখটাকে খুলে দেওয়ার জন্য বা তিনি যে চোখে একটু কম দেখছেন, চোখের ছানি পড়েছে এক কথায়, বর্তমান সরকার নাকি অবৈধ, সবকিছু নাকি অবৈধ, শেখ হাসিনাকে নাকি জোরপূর্বক উচ্ছেদ করা হয়েছে, এটা নাকি ছাত্রদের একটা চালাকি ছিল, ছাত্ররা নাকি নিজেরাই নিজেদেরকে খুন করে এভাবে নাকি বর্তমান সরকারকে নিয়ে আসার জন্য এবং হাসিনাকে উচ্ছেদ করার জন্য এই ঘটনাগুলো ঘটিয়েছে, এই ধরনের কথা তিনি বলছিলেন, যেগুলো কিনা সম্পূর্ণরূপে অযৌক্তিক বলে আমার মনে হয়। এবং এই অযৌক্তিক কথাগুলো বলার কারণে সায়েদ আব্দুল্লাহ কিন্তু নিঝুম মজুমদারকে সরাসরি টকশো অনুষ্ঠানে হারপিক দেখিয়েছে। দর্শক, এর থেকে অপমানজনক কি আর কিছু হতে পারে যে একটি লাইভ টকশো অনুষ্ঠানে যেখানে কিনা দেখা যাচ্ছে যে সকল মানুষ লাইভে একদম স্ট্রিম করছে, প্রত্যেকটা জনগণ, দেশের জনগণ ওখানে লক্ষ লক্ষ মানুষ ওখানে দেখছে, তার মধ্যে সায়েদ আব্দুল্লাহ করছে কি, নিঝুম মজুমদারকে সরাসরি হারপিক দেখিয়েছে। তো দর্শক, সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। ভিডিও সম্পর্কে যে কোনো রকম মতামত আপনারা অবশ্যই করে যাবেন। তো চলুন ভিডিওটি দেখে আসি।
না না, আমার আমার না,
আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
আপনি এটি নামান প্লিজ। সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে। এটি কোনো নাট্যমঞ্চ নয়, এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করব। আপনারা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা না রাখেন, আমরা আলোচনাটা করতে পারবো না। নিঝুম মজুমদার প্লিজ,
তানভীর ভাই, ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো, ও কি করেছে আপনি দেখেছেন?
আমাকে আপনি সুযোগ দিন। আপনি নো,
Look at him.
আপনি এটি নামান। সৈয়দ আব্দুল্লাহ, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ, আপনি একাডেমিক ডিসকাশন করছেন।
আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি, এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব? আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
আপনি নিঝুম মজুমদার প্লিজ, প্লিজ nijum Majumdar, আপনাকে।
Just look at him. আপনি আমাকে
দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন। ভিডিওটি দেখার পর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, আর ভালো লাগলে একটা শেয়ার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিশ্চয়ই পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।